সাতাইশ হাজার টাকার প্যাকেজ কিনলে পাচ্ছেন নগদ এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
দেখাবেন
আজকে দেখাবো তিন তিনটা bedroom set package, luxurious একটা বেডরুম, নান্দনিক একটা খাট, একটা বেড সেট টেবিল, একটা ওয়ার্ডরোব, দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল। এটা হলো মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ দিয়ে তৈরি। বেসমেন্টে সম্পূর্ণ কাঠ থাকবে, তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি দশ বছর, ভিতরের বাইরে সেম কালার, প্রত্যেকটা সিন কবজা সাপোর্ট থাকবে, সাপোর্ট দেওয়া আছে, পড়বে না।
চমৎকার একটা প্যাকেজ আছে।
তিনটা সেল থাকবে, চারটা গ্যাপ থাকবে, দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার।
জি জি জি
টু টু ওয়ান, সেগুন কাঠের হাতা, ভিতরে কেরোসিন, সুইট ভেলভেট কাপড়। এটা হচ্ছে কাঠের, এটা কাঠের, এটা শুধু মালয়েশিয়ান প্রসেসরের।
জি জি
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের এটি ফার্নিচারের সরাসরি গোডাউনে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি Kothay Ki দর্শকদের জন্য ধামাকা অফার,
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে সাতাইশ হাজার টাকার প্যাকেজ কিনলে পাচ্ছেন নগদ এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার। এক লক্ষ পুরস্কার না, মানে এক লক্ষ ক্যাশ জেতার সুযোগ।
যেটা জেতার সুযোগ ইনশাল্লাহ।
জি
চমৎকার, সাতাশ হাজার টাকায় বেডরুম সেট এবং সাথে থাকছে র্যাফেল ড্রোর মাধ্যমে এক লক্ষ টাকা ক্যাশ জেতার সুযোগ, শুধুমাত্র এটি ফার্নিচারের।
জি, এটি ফার্নিচারে।
ঠিকানাটা বলে দেন,
ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহ কবির মাজার চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট বা চৌতি গার্মেন্টস এসে ফোন দিলে আমাদের সরাসরি আমার ফ্যাক্টরি চলে আসতে পারবেন।
আজকে কয়টা ডিজাইনের বেডরুম সেট দেখাবেন?
আজকে দেখাবো তিন তিনটা বেডরুম সেট প্যাকেজ।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি, প্রথমে দেখাচ্ছি আমরা শ্যাম্পিং কালারের একটা লেয়া লাক্সারিয়াস একটা bedroom set, এবং খুব অল্প টাকায়।
তো প্রথমে আমরা কোনটা দেখাচ্ছি? luxurious bedroom set, কিন্তু খুবই অল্প টাকায়।
জি, এটা হলো শ্যাম্পিং কালার, এটা থাকতেছিল ছয় ফিট সাত ফিট, একটা সুন্দর নান্দনিক একটা খাট, একটা বেড সেট টেবিল, একটা চার ডয়ার বিশিষ্ট পাল্লা সহ একটা ওয়ার্ডরোব, একটা দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল,
জি, এই বেডরুম সেটে কি কি থাকছে? একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি, একটা vanity sorry dressing table.
Dressing table. জি জি,
চমৎকার একটা ড্রেসিং টেবিল। ওকে, চমৎকার বেডরুম প্যাকেজ ঠিক কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
এটা হলো মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ দিয়ে তৈরি।
এমডিএফ দিয়ে তৈরি। বেসমেন্টে
বেসমেন্টে সম্পূর্ণ কাঠ থাকবে, গ্যারান্টি তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি দশ বছরের।
সম্পূর্ণ কাঠ থাকবে, গ্যারান্টি দিচ্ছেন? মাশাআল্লাহ, চমৎকার।
জি জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, গ্লাস লাগানো, দেখছেন?
আমরা একটু ডিটেইলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন ডিজাইনটা, গ্লাস করা। গ্লাসটা কি মানে হাতে বাঁধবে না তো বাচ্চাদের?
না না, হাতেও বাঁধবে না, বাড়ি লাগলো সমস্যা নাই, কিচ্ছু হবে না, কারণ এটা এটা সলিডের উপরে করা আছে, খোদাই করে গ্রুপ করে লাগানো আছে এবং মেশিনে গ্রুপ করা, এবং লেগসের লেগসের সেম ডিজাইন করা।
বাচ্চারা যদি থাপ্পড় টাপ্পড় দেয় সলিডের উপর, এবং খোদাই করে গ্লাসটা বসানো। ও মাশাআল্লাহ, চমৎকার, একদম অ্যাকুরেট সেম ডিজাইন।
জি, ডিজাইন সেম ডিজাইন করা।
দেখেন গুড়া হবে দুইটা।
গুঁড়া হবে দুইটা, হাইসা হাইসা সাপোর্ট থাকবে, দুটোটাই থাকবে।
জি জি, হাইসা করা বিছানা, মেহগনি কাঠের।
এবং এটা হলো আপনার এই মেহগনি কাঠের। জি, এবং একটা বেড সেট টেবিল, দুই ডয়ার এলা, দুই ডয়ার এলা একটা বেড সেট টেবিল, যে একসাথে করা, দুই ডয়ার।
এর পাশাপাশি রয়েছে একটি, ও দেখেন ডিজাইনটা মনে হচ্ছে একসাথে করা, বাট দুই ডয়ারের। চমৎকার, এবং কালারটা কত সুন্দর, চাইলে যে কোনো কালার করে নিতে পারবে।
জি জি, যে কোনো কালার করতে পারবেন।
জি,
তারপর দিচ্ছে একটা হলো চারটা ডয়ারের একটা পাল্লা সহ ওয়ার্ডরোব।
একটা চমৎকার ওয়ার্ড্রোব।
চারটা একটু ডয়ারগুলো খুলে দেখাচ্ছে, দেখেন ডয়ারগুলো, এই যে ডয়ার দেখেন, ডয়ারের ভিতরের কালার দেখেন, এই যে কালার দেখলে বুঝতে পারবেন, একই সেম কালার, সেম ফিনিশিং করা।
এই যে দেখেন ভেতরে ফিনিশিং দেখেন, ভেতরে বাইরে সেম ফিনিশিং করা এবং কত সুন্দর করে বসানো দেখেন গ্লাসগুলো।
এবং আরেকটা জিনিস দিচ্ছি আমরা, এটার সাথে হ্যান্ডেলগুলো ম্যাচিং করে দিচ্ছি, দেখেন একদম ম্যাচিং করে দিচ্ছি, একদম।
ও দেখেন একদম ব্র্যান্ড স্টাইল, ব্র্যান্ড এই প্রোডাক্ট, চমৎকার।
জি, এই যে ভিতরের ইয়েটা দেখাচ্ছি, হ্যাঁ এখানে আপনার একটা ইয়ে হ্যাঙ্গার দিয়ে দিব আমরা, এবং দেখাচ্ছি দুই পাটের একটা আলমারি।
কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর। জি, দুই পাটের একটা চমৎকার আলমারি।
জি দেখেন ম্যাচিং করা ডিজাইন, মানে কোনো অন্য কালার নাই।
জি একদম।
যদি তালাটা যদি করা সম্ভব থাকতো তালাটা করে দিতাম, কিন্তু তালাটা করা সম্ভব না, এই জন্য করতে পারিনি।
জি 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 জি
ডিজাইনটা দেখেন একই রকম ডিজাইন, গ্লাস দিয়ে করা।
কত সুন্দর, চমৎকার।
জি তারপর ভিতরে দেখেন, ভিতরে কালার সেম কালার, ভিতরে বাইরে same colour।
এই Same colour finishing, shelf পাচ্ছেন,
জি ডয়ার পাচ্ছেন, সেল পাচ্ছেন এই পাশে তিনটা চারটা গ্যাপ, ডয়ার, পকেট ডয়ার এবং হ্যাঙ্গার।
শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
জি আবার সাপোর্ট দেওয়া আছে আমাদের, আমাদের এটি ফার্নিচারের প্রত্যেকটা চেন কবজা সাপোর্ট থাকবেই এবং ম্যাগনেট তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, উপরে নিচে ম্যাগনেট দেওয়া, রিল্যাক্সে আপনার রিল্যাক্সে রেখে যাবে, তালা ছাড়াও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট থাকবে, ম্যাগনেট থাকবে, অবশ্যই থাকবে, খুব রিল্যাক্সে লেগে যাবে। জি জি চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা সাইডে সাড়ে তিন ফিট, উচ্চতা ছয় সাড়ে ছয় ফিট।
এবং এরপরে রয়েছে আকর্ষণীয় dressing টেবিলটা দেখেন।
এরপরে একটা Dressing table, Dressing টেবিল উপরে সিম্পল করে ডিজাইন করে দিচ্ছি।
জি চমৎকার, এবং হ্যান্ডেলটা সেম।
জি হ্যান্ডেলও সেম করে দিচ্ছি, সেম কালার সেম, নকশা সেম।
জি এবং এই পাশটা কিন্তু ইউনিক লাগছে ভাই।
হ্যাঁ এই পাশটা হচ্ছে গ্লাস, পুশ গ্লাস, খালি আপনার এত উপরে হাতও দেওয়া লাগবে না, খালি আপনি ঢাকা দিবেন চলে আসবে।
জি চলে আসবে, খুলে যাবে। পুশ গ্লাস, ও স্পটলাইট।
উপরে লাইট লাগাই দিছি যেন ফ্লাশ সব আমরা লাইট দিয়ে দিব, আমরা লাইট লাগাই না, লাইট দিয়ে দিব।
জি
এবং এগুলো সেল, গ্লাসের সেল, আপনি এগুলো টানলেও ছুটবে না, দেখেন টানলেও ছুটবে না, ক্লিপ দিয়ে লাগানো আছে।
গ্লাস আছে। জি এটা কিন্তু টানলে ড্রেসিং টেবিল চলে আসবে, বাট এটা খুলে আসবে না।
জি এটা খুলে আসবে না,
চমৎকার। এবং যত কসমেটিক্সই রাখেন প্রেশার নিতে পারবে,
প্রেশার নিতে পারবে এবং লাইটটা যখন ফোকাস করবে আরও সুন্দর দেখা যাবে।
একদম পুরোটা জ্বলে থাকবে, খুব সুন্দর লাগবে।
জি জি দুইটা ড্রয়ার একটা পাল্লা।
চমৎকার ড্রেসিং টেবিল, নিচে দুইটা ড্রয়ার, একটা পাল্লা। জি চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
জি
এই প্যাকেজটি যারা নিতে যাচ্ছে ভাই প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস তো ভাই দেওয়া লাগে এক লাখ।
আরে কি ভাই এক লাখ, এটা না কমে দিবেন ভাই?
আমাদের ফ্যাক্টরি থেকে যেহেতু নিচ্ছেন ফ্যাক্টরির দামে, যেহেতু এই সেটগুলো আসলে দামেরই হয়ে থাকে, তো আমরা এই দাম রাখবো না, আমরা রাখবো মাত্র একান্ন হাজার টাকায়।
জি জি মাত্র একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা। ভিউয়ার্স বুঝতেই পারছেন একদম ফ্যাক্টরির দাম একান্ন হাজার টাকা।
জি
আর একান্ন হাজার টাকাতে যারা এই বেডরুম সেটটি অর্ডার করবেন তারা পাবেন একটি লাকি কুপন।
লাকি কুপন। জি
দেখেন এই লাকি কুপন পাবেন ইনশাল্লাহ। এবং জি জি জি
অনেকগুলো কাটা হয়ে গেছে অলরেডি, আরও আছে আমাদের শোরুমে। এই লাকি কুপনটা পাবেন আমাদের কাছে, এটা থাকবে রেফেল ড্রোর জন্য ইনশাল্লাহ।
জি জি
রেফেল ড্র যখন হবে অবশ্যই এটি ফার্নিচারের ফেসবুক পেজে আপনারা লাইভে থাকবে।
লাইভে হবে, একজন কাস্টমার পাবেন এক লক্ষ টাকা ক্যাশ, এক লক্ষ টাকা ক্যাশ জেতার সুযোগ।
জি এক লক্ষ টাকা ক্যাশ ক্যাশ।
জি এরপরে ভাই
এরপর দেখাচ্ছি আমরা সাতাইশ হাজার টাকার বেডরুম সেট এবং সাথে এক লক্ষ টাকা, নাকি এক লক্ষ টাকা।
সাতাশ হাজার টাকা, এক লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ।
জি সুযোগ।
জি একটা খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা চারটা ড্রয়ার, একটা পাল্লা সহ বড় সাইজের একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল।
ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিল। চমৎকার একটা প্যাকেজ, সিম্পল ছোট পরিবারের জন্য।
জি জি
একটা খাট লাগে আপনাদের, খাটটা বিছাবেন, ঘুমাবেন, ওয়ারড্রোবে কাপড় চোপড় রাখবেন।
ওয়ার্ড্রোবটা দিছি কেন ভাই আমরা বলি, ওয়ার্ড্রোবটা দেখছে দুইটা কাজ হবে, আলমারি কাজটা ওই সাইডে হবে, এই সাইডে আপনার ওয়ার্ড্রোবের কাজ হবে।
জি জি এই পাশে হ্যাঙ্গিং করে কাপড় চোপড় রাখবেন, এই পাশে হচ্ছে আপনি সব কিছু ভাঁজ করে রাখবেন।
হ্যাঁ জি ড্রয়ারে ভাঁজ করে রাখতে পারবেন। তারপর ড্রেসিং টেবিলটা
আপুদের সাজার জন্য একটা ড্রেসিং টেবিল, ভেতরে কিন্তু কসমেটিক্স রাখার অনেক জায়গা আছে। দেখেন কসমেটিক্সগুলো সুন্দর মতো রাখতে পারবেন।
এই যে, এবং ভিতরে বাইরে কালারটা দেখেন সেম ফিনিশিং দেওয়া,
এবং ভেতরে বাইরে কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, চমৎকার সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে, পড়বে না। তারপরে সাইডেও সাপোর্ট দেওয়া আছে, তারপর এইখানেও সাপোর্ট এই সাপোর্ট দেওয়া আছে, চুরি রাখার, এরপর সেলফ, তারপর আপনার চেন কবজা তো আছেই, নিচের বেগুনি কাঠ।
জি কোনো কিছু পরে জি জি জি, তার মানে এই তিনটা ফার্নিচার একদম বেসিক একটা বেডরুম প্যাকেজ যাদের প্রয়োজন, ভাইরাল ডিজাইন।
জি, এটা হলো ভাইরাল ডিজাইনটা,
এবং হ্যান্ডেলটা খেয়াল করেছেন প্রিয় দর্শক শ্রোতা, হ্যান্ডেলটা কিন্তু আগেও আমরা এই প্যাকেজে ভিডিও করেছি, কাস্টমারের অনেক পছন্দ ছিল মাশাআল্লাহ।
হ্যান্ডেলটা আমরা চেঞ্জ করে দিচ্ছি দেখেন। জি,
এখন কিন্তু হ্যান্ডেলটা চেঞ্জ হয়েছে, এই ডিজাইনটাই হ্যান্ডেলেও করে দেওয়া হয়েছে।
ম্যাচিং করে দিয়েছি। জি,
এই তিনটা ফার্নিচার যারা নেবেন তারা হচ্ছে পাবেন সাতাশ হাজার টাকায়। আর পুরো বেডরুম সেট যদি কেউ নিতে, জি
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার সাতাশ হাজার টাকা থাকে একটা টোকেন থাকবে অবশ্যই। আর এটা পুরো বেডরুম যদি কেউ নিতে চান তাহলে আপনার থাকতেছে একটা Dressing table, দুইবারের একটা আলমারি, ছয় পিস সাত ফিট খাট, বেড সাইড টেবিল, একটা ওয়ার্ডরোব।
জি, Dressing table, আলমারি, খাট, বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব।
জি, এটা হলো পুরো সেটটা।
প্রাইস নিচ্ছেন জি পুরো সেটটা
এটার প্রাইস নিচ্ছি মাত্র আগেরটা আগের দামই, যদি হ্যান্ডেল চেঞ্জ করছি খরচ একটু বাড়ছে, বেশি বলবো না, একচল্লিশ হাজার টাকায় রাখবো।
জি জি একচল্লিশ হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটিও আপনারা নিতে পারবেন এটি ফার্নিচার থেকে, সাথে পাবেন একটি লাকি কুপন।
জি, তারপরে থাকতেছে আরেকটা সাতাশ হাজার টাকার বেডরুম সেট প্যাকেজ, সাতাশ হাজার টাকার বেডরুম সেট।
এরপর একটা সাতাশ হাজার টাকায় এটাতেও নিতে পারবেন
তার সাথে ছয় পিস সাত ফিট একটা খাট, একটা Dressing table, একটা ওয়ার্ডরোব।
একটা খাট, একটা Dressing table, একটা ওয়ার্ড্রোব।
জি, আপনি যদি চান যে না আমি আলমারি ওয়ার্ডরোবটা লাগবে না, আমার আলমারি লাগবে, তখন হয়তো আপনার একটা একটু আপ ডাউন হবে, আপ ডাউন হবে, নিতে পারবেন, সমস্যা নেই।
প্রাইস হচ্ছে জি একটু বাড়বে, নিতে পারবেন
এই তিনটা প্যাকেজ নিলে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি জি, পুরো বেডরুমের সাথে যেমন ছয় পিস সাত ফিট একটা খাট, একটা বেড সাইড টেবিল, একটা Dressing table, একটা ওয়ার্ডরোব, দুই পাটের একটা আলমারি এবং একটা শোকেস তিন পাটের।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি পুরো বেডরুম সেট কেউ নিতে চাই কী কী রয়েছে? একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা Dressing table, ওয়ার্ড্রোব, দুই পাটে আলমারি, এক একটা শোকেস।
জি, এগুলো তো সবই দেখাচ্ছি, সবই ইতি, খালি শোকেসটা একটু দেখা দিচ্ছি।
চমৎকার। জি জি শিওর, জি
শোকেসটা তো আর কোনোটা দেখে নেই। তিনটা সেল থাকবে, চারটা গ্যাপ থাকবে এবং ভিতরে কালার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
ওকে, চমৎকার কালার ফিনিশিং করা।
আপনারা আসবেন, এসে দেখবেন।
জি
এবং সাইডে সাপোর্ট দেওয়া আছে এবং মাঝখানে আমাদের এটাও চেন কবজা সাপোর্ট দেওয়া আছে।
জি জি চমৎকার ম্যাগনেট করা আছে।
জি, নিচে আপনার পাল্লা, জি নিচে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার।
জি জি চমৎকার, খুবই সুন্দর।
জি,
এই হচ্ছে পুরো বেডরুম সেট যারা নিতে যাচ্ছে ভাই প্রাইস কত নিচ্ছেন?
এইটার দাম রাখছি মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট, একদম খাট, side box, dressing table, wardrobe, আলমারি, শোকেস, ছয়টি ফার্নিচার চুয়ান্ন হাজার টাকা।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারো যদি ডাইনিং টেবিল লাগে,
হ্যাঁ, কারো যদি যে সোফা জেসে এই প্রোডাক্টের সাথে যদি যেমন সোফা নিতে যাচ্ছেন, যে কোনো প্যাকেজের সাথে নিতে পারবেন।
সোফা নিতে যাচ্ছেন, জি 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 জি
এক্সেস সোফা টু টু ওয়ান, সেগুন কাঠের হাতা, ভিতরে কেরোসিন, সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড়, পাঁচটা বালিশ থাকবে।
জি জি
যদি এই কালার পছন্দ না হয় ভাই আমার অন্য কালার, আমাদের সোফার নিজস্ব শোরুম আছে, মাশাআল্লাহ দিলে বড় শোরুম, আপনারা চাইলে অন্য সোফা নিতে পারবেন।
জি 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 জি
তো যেহেতু এই সোফাটা দেখাচ্ছি, এই সোফাটার দাম রাখতে পারবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি যদি চান যে আমি সেটের বাইরে সিঙ্গেল নিব, মানে সিঙ্গেল একটা সোফা নিব, তাও নিতে পারবেন, তার সাথেও পাবেন একটা লাকি কুপন।
জি তাও নিতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ।
তারপরে যদি কেউ চান যে ডাইনিং নিব আমি, জি অনেক ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি যে আমরা ভাই আপনার ডাইনিং লাগবে, অনেক ডাইনিং চাবেন।
অনেক ডিজাইন আছে, দেখেন একটা ডিজাইন দেখাই দিচ্ছি। জি জি
তার এই আমাদের এটা হচ্ছে কাঠের, পায়াটা কাঠের, এটা শুধু মালয়েশিয়ান প্রসেসরের, সব ফ্রেমটাই কাঠের, ডিজাইনটা শুধু, আর বসা সিটটা হলো মালয়েশিয়ান প্রসেসরের।
জি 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 জি
একটা গ্লাস থাকবে দশ মিলিমিটার, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি
এই ডাইনিং টেবিলের দাম রাখছি মাত্র মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। যদি চান যে আমি এই বেডরুমের সাথে সাথে নিব, কালার এটা ম্যাচিং করে দিব।
জি ম্যাচিং করে দেবেন।
যদি আপনি এটা চান এটার সাথে ম্যাচিং করে দিব, যদি ওইটা চান ওটার সাথে ম্যাচিং করে দিব।
জি, আপনি যে কালার চাবেন সে কালার। জি
হয়তো ওইটার ক্ষেত্রে শ্যাম্পিংয়ের ক্ষেত্রে দামটা একটু বাড়তে পারে, একটু বাড়তে পারে, বেশি না, হালকা কিছু বাড়বে, সামান্য বাড়বে।
জি একটু বাড়বে, সেটা বেশি না, খুব বেশি না, সামান্য একটু বাড়বে। ওকে, ধন্যবাদ। অনেক অনেকগুলো বেডরুম সেট এবং সোফা, ডাইনিং টেবিল দেখালাম। আরিফ ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হলো এটি ফার্নিচারে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে, তো এটি ফার্নিচারে ভাগার কোনো চিন্তা নাই।
জি
আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করবেন নাম মাত্র, তার বাদ বাকি টাকা আপনার বাসায় যখন যাবে আপনি দেখে শুনে পুরোটা পেমেন্ট করতে পারবেন।
জি জি এবং একটা জাস্ট কনফার্মেশন দরকার। কনফার্মেশন করার আগে সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা আরিফ ভাইকে ভিডিও কলে দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
কনফার্মেশনের জন্য একটা জি
সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, চান্সও নাই।
জি জি
আমাদের যে ভিডিও নাম্বারগুলো আছে শুধু ওই নাম্বারগুলোতেই আপনি দেখবেন যোগাযোগ করছি কিনা।
জি জি
যদি অন্য কোনো নাম্বার হয় সেটা দায় এটি ফার্নিচার নিবে না।
জি
আর একটা কথা বলে দিই, আমাদের এই প্যাকেজগুলোর সাথে অনেক কাস্টমার বলে ভাই অনেক জায়গায় ভিডিও দেখায় ফ্রি, ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, হে ফ্রি।
জি
আসলে আমাদের এখানে কোনো ফ্রি নাই।
জি
ফ্রি বলতে কোনো, যদি ফ্রি থাকতো এই বেডরুমের সাথে আরও দশ হাজার বাড়তো, ওটা আরও সাত হাজার টাকা এমন বাড়তো, বাড়ার পরে আমরা ফ্রি দিয়ে দিতাম।
জি জি এই বেডরুম সেটটা একান্ন হাজার, যদি আপনারা ষাট হাজার টাকায় নিতেন দেখা গেল ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে আপনারই লস হতো।
কোনো সাথে ফ্রি নাই, ফ্রি দিয়ে দিতাম। হ্যাঁ না ফ্রি দিয়ে দিতাম, হ্যাঁ লস হইতো তিন হাজার সাড়ে তিন হাজার এরকম লাগতো।
আপনার হয়তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিতে তিন হাজার টাকা লাগতে পারে, তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে। একান্ন হাজার টাকা দিয়ে কিনলে আপনি পঞ্চান্ন হাজার টাকার নিচে কমপ্লিট। আর উনি যদি ষাট হাজার টাকার দাম দিয়ে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আপনাদেরই লস।
জি জি।
অতএব বোকার স্বর্গে বাস করবেন না।
তারপর আরেকটা বিষয় আছে যে কাস্টমার আসলে অসন্তুষ্ট, মানে ফ্রি পেলে মনে হয় সন্তুষ্ট হয়ে যায়।
জি জি
আসলে ফ্রি তো দিচ্ছে আমার পকেট থেকে না, ফ্রি আপনাদের থেকে দিচ্ছি, এটা আমি না, শুধু প্রত্যেকটা ব্যক্তি সেম।
না, জি জি কারণ বাংলাদেশ সরকার এখনও গাড়ি, রাস্তার তেল খরচ কোনো কিছুই ফ্রিতে দেয় না, মানুষও কোথার থেকে দেবে।
জি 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 এটাই
জি, অসংখ্য ধন্যবাদ। আর আরিফ ভাইয়ের কথা আপনারা যদি বলেন যে এক লক্ষ টাকা ওনারা টোটাল সারা বছরে যে সেল করে সেখান থেকে প্রফিটের সামান্য একটা অংশ রেখে এক লাখ টাকা রেখে।
সামান্য, হ্যাঁ একটু প্রফিট দিব। দেখেন এটি ফার্নিচার যদি বা যদি বিজনেস নাই করতো, লাভ নাই হতো, তাহলে কিন্তু এতদিন এত বছর থাকতো না ঠিকই।
জি জি অবশ্যই,
অবশ্যই আমরা লাভ করছি, আমি ইনশাল্লাহ নতুন একটা শোরুমও দিছি, সে ভাই দেখছেন বড় শোরুম দিছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, জি জি
তা আমরা যদি থাকতো না এই শোরুম বা সব কিছু মিলিয়ে ঝিলে আমরা একটা চিন্তা করছি যে কাস্টমার সাথে আমরা একটা অংশ শেয়ার করি,
জি জি অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সুন্দর সুন্দর পণ্য নিতে চাচ্ছেন এটি ফার্নিচার থেকে আপনি যে কোনো পণ্য কিনলেই একটা লাকি কুপন পেয়ে যাবেন, সেটা ড্রর মাধ্যমে যদি ভাগ্যবান একজন পাবেন এক লক্ষ টাকা ক্যাশ। এবং সুন্দর সুন্দর বেডরুম সেট দেখাইলাম, যাদের বাজেট একেবারে কম সাতাশ হাজার টাকা তারাও বেডরুম সেট নিতে পারবেন। আর যদি আপনার বাজেট থাকে একচল্লিশ হাজার টাকা, চমৎকার এই বেডরুম সেটটি রিকমেন্ডেড থাকবে। আর একান্ন হাজার হলে এই বেডরুম সেটের বিকল্প কিছু নাই। আপনি চাইলে এটা হোয়াইট কালার করে নিতে পারবেন, গোল্ডেন কালার করে নিতে পারবেন, কাঠ কালার, এই তেঁতুল বিচি কালার, যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
যে কোনো কালার।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।